আসসালামু আলাইকুম। ওয়েবসাইটে যে টপ বারে এখানে অ্যাড শো করার অপশন আছে, এখানে আপনি বিজ্ঞাপন দেবেন। তো এই বিজ্ঞাপন আপনি কিভাবে সেট করবেন এটা আপনাদের দেখাবো। এই জন্য আমাদের ব্যাকএন্ডে আসতে হবে। আমরা সাইটের ব্যাকএন্ডে আসার পর আমরা হচ্ছে থিম অপশন যাব। BD IT host অপশনে যাওয়ার পর এখানে হেডার অপশন আছে, আমরা হেডার অপশনে ক্লিক করব। দেন আমাদের এখানে অপশন আছে হচ্ছে ব্যানার। আমরা যখন ব্যানারে ক্লিক করি তারপরে এরকম ইন্টারফেস আসবে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ব্যানারের ছবিটি ওখানে শো করতেছিল, ওটা এখানে দেওয়া আছে। তো এখান থেকে আপনি ব্যানার ইমেজটা এখান থেকে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে একটা সিম্পল ইমেজ সেট করেছি। তো ওখানে হাইট উইথ দেওয়া আছে, ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি একটা ইমেজ আপলোড করবেন। তারপর হচ্ছে ব্যানারে যে লিঙ্ক দিবেন, নিচে এখানে লিঙ্ক দিতে হবে। তো আমাদের এখানে ডিফল্টভাবে bdithost.com সাইটে লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনি আপনার বিজ্ঞাপনের লিঙ্কটা দিয়ে দেবেন। তো আমরা লিঙ্ক সেট করেছি। তো লিঙ্ক সেট করার পর আমাদের এরকম চলে আসবে রাইট সাইডে বিজ্ঞাপন এবং বিজ্ঞাপনের লিঙ্ক কাজ করবে। সো আপনার যদি এই সাইটে বিজ্ঞাপনের প্রয়োজন হয় আপনি এইভাবে বিজ্ঞাপন চেঞ্জ করবেন। আমি ডিলিট করে দেওয়ার পর অটোমেটিক ডিলিট হয়ে গেল। তো এইভাবে আপনারা বিজ্ঞাপন সেট করতে পারেন। ধন্যবাদ।
তারা তো বড় লোক, বড় লোক কয় না,
আর হচ্ছে
ভিতরে ভিতরে লেখাপড়া।
আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি লোগো এডিট করতে চান, আপনাদের সেজন্য সাইটের লোগো চেঞ্জ করতে গেলে আপনাকে হেডার অপশন থেকে লোগো অ্যান্ড ফেভ আইকন এখানে আসতে হবে। এখানে আসার পর হচ্ছে এখানে লোগো আপলোড, তো এখানে আপনি সাইটের লোগো আপলোড করবেন, দেন মোবাইল লোগো আপলোড, এটা একটু ছোট সাইজ দেবেন, এখানে সাইজ দেওয়া আছে হাইট উইথ এই অনুযায়ী আপনি দেবেন। দেন হচ্ছে আপনার ফেভ আইকন আছে, ফেভ আইকন হচ্ছে আপনার সাইটে যে আইকন এটা শো করবে। ধন্যবাদ। এভাবে আপনি ব্যানার সেট করতে পারেন এবং আপনার হচ্ছে সাইটের লোগো চেঞ্জ করবেন।